পাইছে রে 3400 টাকা দর্শক। এই যে দেখেন পাইছে, এই যে ভাই এই পর্যন্ত পাইছে।
4000 বেচা পারবো আজকে, 4000 বেচা।
এই যে দেখেন দর্শক, একদম
আয় 17 টাকা, আয় 17 টাকা, 18 টাকা, আয় 2200, আয় 2300, আয় 2300, আয় 2500, আয় 2500 টাকা, আয় 800 টাকা, আয় 1000 টাকা, আয় 1200, আয় 1200,
আড়িয়াল বিলের 2 শনি কৈ মাছ
10 কেজি মাপাই 5700 5700 5000।
5700 টাকা দর্শক।
আয় 2000 টাকা, আয় 2000 টাকা, আয় 2000 টাকা, আয় 2200 টাকা, আয় 2200।
যে দেখেন টাটকা কিছু মাছ আসছে, কাজলি মাছ ভাই না?
সবাই কাজলি গাড়ি মেডেং বাসা।
কাজলি ভাই।
13 14 14 14 14 14 14।
এই যে দেখেন বড় বড় সাইজের বিলের কৈ মাছ আসছে,
আয় 500 টাকা,
দর্শক দেখেন আড়িয়াল বিলের
মোটামুটি একদম 2 শনি কই মাছ, শৈল মাছ এবং কৈ মাছ,
ওগুলা নিলাম দেখবেন মাছ কই মাছ
বড় বড় সাইজের, এগুলো কিন্তু বিলের মাছ।
আয় 17, আয় 2200, আয় 2200,
দর্শক এই যে বড় বড় সাইজের কই মাছগুলো এখন নিলাম হচ্ছে আড়িয়াল বিলের 2 শনি কৈ মাছ
আয় 2200, আয় 2200, আয় 2300, আয় 2300, আয় 2500, আয় 2500 টাকা, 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 আয় 2500, আয় 2500 টাকা, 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 2600, আয় 2600 টাকা, আয় 2600 টাকা, আয় 2600, আয় 2700, আয় 2700, আয় 2700, 100 টাকা দিলে 100 কম আছে,
2500 টাকায়। মানে এই ঘাটে সেরা কই, একদম 2 শনি আড়িয়াল বিলের কই, একদম ঢাকার থেকে আসছে বসুন্ধরা ওদিক থেকে মাছ কেনার জন্য মূলত এই ঘাটে।
আয় 2700 টাকা, আয় 2700 টাকা, আয় 2700 টাকা, আয় 2700 টাকা,
কিন্তু
আয় 2700 টাকা, আয় 2700, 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 আয় 2700,
খুঁজতেছে এত বড় বড়
আয় 2700 টাকা, আয় 2700, আয় 2800 টাকা, আয় 2800, 2800, আয় 2900, আয় 2900, আয় 2900, আয় 2900, আয় 2900 টাকা, আয় 2900 টাকা, 1 2 2.5 2900 টাকা, আয় 2900, আয় 2900 টাকা, আয় 2900 টাকা, আয় 2900 টাকা, আয় 2900 টাকা টান দেন।
একদম 2900 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
আপনি ওই কোথায় গেছে? আয় কত হয়েছেন কোন?
এই দেখেন দর্শক,
দেন দেন। আয় কত হয়েছেন কোন?
কই মাছ দেখেন
আয় 2000 টাকা, আয় 2000 টাকা, আয় 2000 টাকা, আয় 2000 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2300, আয় 2700, আয় 2700, আয় 3000, আয় 3000, আয় 3000 টাকা, আয় 3000 টাকা, আয় 3000 টাকা, আয় 3100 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 টাকা, আয় 3200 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 টাকা, এই যে পাশে
দালালে খাও হ্যাঁ
3200 টাকা দর্শক।
আয় 3200 টাকা, আয় 3200,
দর্শক দেখেন বড় বড় সাইজের আড়িয়াল বিলের কৈ মাছ দেখেন 3200 টাকায়, 3300 টাকায় একদম
আয় 3300, আয় 3300 টাকা, আয় 3300 টাকা,
উড়াই দেন, সে সস্তা কইছে চেহারা দেখেন।
3300 টাকা, আয়
সস্তা সস্তা ভাই রে, একদম ঠিক আছে।
3300, আয় 3300 টাকা, আয় 3300, আয় 3300 টাকা, আয় 3300 টাকা, আয় 3400 টাকা, ইউটিউব ইউটিউব পাইছে, আয় 3400,
আড়িয়াল বিলের মাছ আপনারা এসে পড়েন আপনারা এই জায়গায় মাছ কেনার জন্য। এই যে দেখেন দর্শক, ইউটিউব,
আমি পাইছি, আমি
আয় 3400, আয় 3400,
এই দেখেন
ডাক দিছি আজকে।
আয় 3400, আয় 3400 টাকা, 1 2 2.5 3 আয় 3400, আয় 3400, আয় 3400, আয় 3400 টাকা, আয় 3400 টাকা, আয় 3400 টাকা, আয় 3400
আজকে এক জায়গা নিবো ভাই। তাই নি? কাস্টমার রেডি আছে? ওই কাস্টমার রেডি আছে নি?
3400 টাকায় দর্শক
টাকা, আয় 3400 টাকা,
তাই নি?
দেখেন।
আয় 3400 টাকা, আয় 3400 টাকা, আয় 3400 টাকা, আয় 3400 টাকা, আয় 3400 টাকা,
টান দিলাম ভাই। ওই ভাই টান দিলাম। না খালি রাখে রাহে উনি খালি রাহে।
রাহে খালি
3400 টাকা। হ্যাঁ উনি খালি রাখে দেব।
আয় 3400 টাকা টান দে।
পাইছি 3400 টাকা পাই গেছে।
পাইছে রে 3400 টাকায় দর্শক।
পাইছি
এই যে দেখেন পাইছে, এই যে ভাই শেষ পর্যন্ত পাইছে।
4000 বেচা পারবা আজকে। 4000 বেচা পারবা দোস্ত। যাও যাও। কত নিলেন?
হ্যাঁ ঢালে দাও, ঢালে দাও, ঢালে দাও।
হয়ে গেল ইউটিউব।
3400 টাকায় দর্শক ইউটিউব কিনে ফেললো। এই যে দেখেন
শোলের প্যাকেট দেখেন বড় শোল।
শোল শোল না ওরে পচায় লাভ,
আয় কোথায় আছেন?
এই যে দেখেন 1300 1200।
আয় 800 টাকা, আয় 1300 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 টাকা, আয় 1400 টাকা রাখারাখি নাই।
ও মাথায় নিব আবার উল্টে।
আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600 টাকা, আয় 17, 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 আয় 17 টাকা, আয় 17 টাকা, আয় 17 টাকা, 18 টাকা,
দর্শক এই যে বড় সাইজের শোল মাছগুলি একদম আড়িয়াল বিলের
অনেক ফাঁকা হয়েছে রে।
1800 টাকা, 1800, 1800 টাকা, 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 1800 টাকা।
2700 দিছি। ওই টাকা ওই 2700 টাকা তাকে দাম কিনতে ডেলি কিনে এই তার কত টাকা?
1800 টাকা দর্শক। বড় বড় সাইজের মাছগুলি বিক্রি হয়ে গেল দর্শক, শোল মাছ। দর্শক বল মাছটা এখন নিলাম হবে।
একটু দাঁড়ান, দেখেন মাছ কম। কত? এই বোয়াল গেল, এই বুদাল গেল, বুদাল কত? এক বুদাল গেল কত? কত? 5000।
এই যে দেখেন দর্শক একদম 15 কেজি হবে দর্শক বলতেছে, আসলে তা না,
এই 15 কেজি গেল, 15 কেজি। কত? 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 3500, 4000, 4000,
আনুমানিক
4000, 40, 40, 40, 40, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, একদম 600,
5-6 কেজির মতো হবে।
100 টাকা
5000, হ্যাঁ কয়ে দেন, কয়ে দেন, 5600, 600, 5600, 5600, 5600, 5000, 12 কেজি, 12 কেজি, 5600, 12 কেজি, 5600, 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 5600।
5600 টাকা নিলাম চলতেছে দর্শক। 5600 টাকা,
এটা বেতন না, এটা বেতন লাগবো তো।
5600,
5600, 5600, 5600, 5600, 700 ধর, 700, 5700, 5700, 5700, 5700, 5700, 10 কেজি, 10 কেজি, 5700, 5700, 5700, 5700, 700, 5000, 10 কেজি মাপাই, 5700, 5700,
5700 টাকা দর্শক।
বেশি হইব তাহলে
5700, 5700, 5700, 5700, 5700 লেগে দেন।
10 কেজির বেশি
5700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত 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 একদম কত?
দর্শক এগুলি বিলের ট্যাংরা মাছ, কৈ মাছ আসছে দর্শক, এই যে দেখেন, দেখাই দেখেন। তো এরকম টাটকা মাছগুলি আসছে। এই যে এখন নিলাম হচ্ছে, এদিকে দেখানোর চেষ্টা করি কৈ মাছগুলি কেমন দামে বিক্রি হয়।
কত হয়েছেন? ওই কই গেল, কই গেল? 1200। আয় কই গেল? আয় 1200, আয় 1400, আয় 1400 টাকা, আয় 1400 টাকা, আয় 1500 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 টাকা দেখ ভাই, আয় 1500 টাকা, আয় 1600 টাকা, আয় 16 টাকা, আয় 16 টাকা, আয় 16 টাকা, আয় 1600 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 টাকা, আয় 1600, আয় 1600 টাকা, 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 আয় 1600 টাকা টান দেন।
1600 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। ঝাঁকি হবে না?
আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1400 টাকা, আয় 1400 টাকা, আয় 1500 টাকা, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1600, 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 আয় 1600 টাকা, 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 আয় 1600, আয় 1600 টাকা, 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 1600 টাকা আমরা 1700, 100 কম আছে আবার 1600 পাকা।
1600 টাকা দর্শক।
আয় পাকা 1600 টাকা, আয় পাকা 1600, আয় পাকা 1600 টাকা, আয় পাকা 1600, আয় পাকা 1600 টাকা, আয় 1700 টাকা পাকা, পাকা 1700, আয় পাকা 1700, আয় 1700 টাকা, পাকা
1700 টাকা ডাক উঠে গেছে।
একবার দিন ভাই, একবার দিন। পাকা 1700, আয় পাকা 1700, আয় পাকা 1700, আয় পাকা 1700, আয় পাকা 1700 টাকা, আয় পাকা 1700 টাকা, আয় পাকা 1700 টাকা।
1700 দর্শক বিক্রি হয়ে গেল।
এই যে কই এবং শোল মাছ,
আয় কত হয়েছেন কন?
কৈ মাছ এবং শোল মাছ বিক্রি হচ্ছে দর্শক।
আয় 1000 টাকা, আয় 1000 টাকা।
খুবই জমজমাট হয়ে উঠেছে কিন্তু এই মেঘুলাঘাট মাছের আড়ত।
আর আগে টাকা নিছো? আয় 1000 টাকা, আয় 11 টাকা, আয় 11 টাকা, আয় 11 টাকা, আয় 1100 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 টাকা দেখেন ভাই। আয় 1100 টাকা, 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 আয় 1100, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, 1200 সাথী, 1200, 1200, আয় 1100 টাকা, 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 আয় 1100 টাকা।
1200 টাকা, 1100 টাকা দর্শক ডাক।
চাষি 1100 টাকা পাকা নি, পাকা 1100। আয় 1100 টাকা, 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 আয় 1100 টাকা।
1100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আরে এটাই
এই কটা তাজা আছে।
হ্যাঁ, এগুলো মালে ভালো।
আয় 1000 টাকা, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 টাকা, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300 টাকা, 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 আয় 1300, আয় 1300, আয় 1400, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400 টাকা, আয় 1400 টাকা, আয় 1400 টাকা, আয় 1400 টাকা, আয় 1400 টাকা টান দেন।
1300 টাকা নিলাম চলতেছে দর্শক।
আয় পাকা 1400 নেন।
1400 টাকা নিলাম শেষ হয়ে গেল দর্শক। হ্যাঁ, আসলে দিচ্ছে 1600 তো এটা এনে দিচ্ছে
ওই টাকা দেন না।
দর্শক।
এই যে অরিজিনাল মাল করা।
এই যে দর্শক দেখেন, বড় বড় সাইজের ট্যাংরা মাছ, কই মাছ।
আয় কত হয়েছেন? আয় কত হয়েছেন? আয় 800, আয় 800 টাকা, আয় 1000 টাকা, আয় 1100, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1400, আয় 1400, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1600, আয় 17, আয় 17, আয় 17 না 18, 1800 টাকা, আয় 1800 টাকা, আয় 1800 টাকা, আয় 1800 টাকা, আয় 1800 টাকা, 1800 টাকা, আয় 1900 টাকা, আয় 1900, 1900 টাকা, আয় 1900 টাকা মাল আছে, আয় 1900, আয় 2000, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2100, আয় 2100, 1100 টাকা গেছে।
1600। এই যে দর্শক দেখেন, একদম বাজারে সেরা মাল। 1900 টাকা উঠে গেছে দর্শক ডাক।
আয় 2000 টাকা, আয় 2100 টাকা, আয় 2100 টাকা, আয় 2100, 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 আয় 2100 টাকা, আয় 2100 টাকা, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2300, আয় 2300, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300, 2300 টাকা, 1 2 2.5 3 দিন 2300 টাকা, আয় 2300, আয় 2300 টাকা, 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 আয় 2300 টাকা টান দেন।
2100 টাকা দর্শক। আজকের হাটে মোটামুটি এই মাছ করে খুব তরতাজা মাছ, মানে অন্যান্য মাছের তুলনায়। 2300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আর টাকা দিমু। আয় কোন কথা হয়েছেন, কোন কথা হয়েছেন?
আয় কথা হইছেন?
টাকাটা লন।
আয় কথা হইছেন কোন? আয় 800 টাকা।
কই মাছ দর্শক বিলের
আয় 800 টাকা, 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 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 150 টাকা গেছে। আয় 800, আয় 800, আয় 800 খালা নিলে কোন? আয় 800 টাকা, 150 গেছে ভাই।
150, 2200 লন।
আয় 800 টাকা, 800, 900 টাকা, আয় 900, আয় 900, আয় 900, আয় 900।
এই যে 2200।
মাছ আছে না এর মধ্যে? আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900 টাকা, 1000, আয় 900, আয় 900, আয় 900, আয় 900, আয় 900, আয় 900, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900 টাকা, 1 2 2.5 3 900 টাকা, আয় 900, আয় 900, আয় 900, আয় 900, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900 টাকা দাম দেন। আয় 850 টাকা দেন, 850 টাকা দাম রাখি।
900 টাকা নিলাম শেষ হয়ে গেল। দর্শক চলেন যাই দেখি ওইদিকে সম্ভবত বড় একটা বোয়াল মাছ আসছে।
3500, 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 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000,
3500 টাকা দর্শক উঠে গেছে। যাক, বড় বড় সাইজের দুইটা বোয়াল,
আই বলের বাইকের করে, বলের বাইকের কই?
4000, 4000, 4200, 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 4500 টাকা, 4500, 4500, 4500, 4500,
আই করবো করে, করবো কই?
4500 টাকা দর্শক উঠে গেছে নিলাম।
4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, অরিজিনাল মাল, অরিজিনাল ডাঙ্গার, 4500 টাকা, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 5000, 5000 টাকা,
হালিমরে ডাক দেখা, বল গেল না। আই টাকার মাল কিন্তু হাত লাগে।
5000 টাকা নিলাম উঠে গেছে দর্শক,
5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5500 টাকা, 5555, 5500, 5500, 5500, 5500, 55, 55, 55, 55, 55, 5500 টাকা, 5500, 5500 টাকা দেন।
আরো আছে কিন্তু, আরো আছে।
5500 টাকা নিলাম শেষ হয়ে গেল দর্শক।
এই টাকা পিট পড়ে গেছে। এই আর দুটো
আরে বল কোন
এই যাচ্ছে লটারি, লটারি, লটারি।
দর্শক এই যে দেখেন
কে পাইবো জানেন? এই
ভাই কত
আরো দুইটা
যে দেখেন,
কইছেন?
বল,
কত
আই ইয়ে করে
তিনটা বল
কত?
গো।
তিনটে ধরে দিয়ে দেবো।
2500। আই 3500।
2500, 3500, 3500, 3500, 3500, 35, 35, 35, 35, 35, 35, 35, 35, 3500,
বল গেল, বল বল বল।
3500 টাকা দর্শক,
3500, 3500, 3500, 3500, 3500, 36, 36, 36, 36, 36, 36, 36, 36, 36, 38, 100 টাকা কম আছে, 100 কম দেবো। 3800 টাকা, 38, 4000, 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 4000 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 1 2 3 2.75, 41 টাকা, 42 টাকা, 4200, 42, 44, 44, 44, 44, 44, 44, 45, 45, 45, 45, 45, 45 টাকা, 4500, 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 4500।
4000 টাকা নিলাম চলতেছে দর্শক। বল তিনটা কিন্তু মোটামুটি ভালো বড়। 4500 টাকা নিলাম শেষ হয়ে গেল দর্শক। তিনটা বল। দর্শক এই যে দেখেন টাটকা কিছু মাছ আসছে, কাজলি মাছ ভাই না?
হ্যাঁ ভাই, কাজলি ঘেরে মেলেং বাসা,
কাজলি মেলেং বাসা। মাছগুলি নিলাম হবে, দেখানোর চেষ্টা করি।
কত রে? আয় কত? আয় কত? আয় কত? আয় কত? কত? আয় 800 টাকা, আয় 800, আয় কই আয় 800 টাকা, আয় 800 টাকা, খোরা কি নাই?
800 টাকা নিলাম চলতেছে দর্শক।
আয় খোরা কি নাই? পানি মাছ। আয় 900 টাকা, আয় 900, আয় 900 টাকা, আয় 900, আয় 900, আয় 900 টাকা, আয় 900, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900, আয় 900 টাকা, আয় 900, আয় 900, আয় সোহেল ভাই কও, আয় 900, আয় 900, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900 টাকা, খোরা কি নাই? আয় 900, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় সোহেল ভাই 1000, আয় 1150 টাকা, আয় 1150 টাকা, আয়
1150,
1150 টাকা নিলাম এটা হলো দর্শক।
1150, আয় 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 1150 এক, আয় 1150 দুই, আয় 1150, আয় 1150, আয় 1150, আয় 1150, আয় 1150, আয় 1150 পনেরো দিন আয় ডাক টান দেন।
1150 টাকা নিলাম হলো দর্শক।
না ওইটা পানি দে, পানি রাখে সবাই। কইছি ওটার মধ্যে না, ওটার মধ্যে না, এর মধ্যে দিল লাগবো, এর মধ্যে দিল লাগবো। মিয়া ভাই আপনি কি আনছেন?
আইসাটা কত রে?
এই যে দর্শক একদম
না না বেশ হয় নাই, আটা উঠবো।
দেশি ইসে, বড় মোটামুটি ভালো সাইজের।
আয় কত? আইসা করা কত? হ্যাঁ, আয় 300 টাকা, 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 আয় 300 টাকা,
300 টাকা ডাক উঠলো। এই যে সোহেল ভাই উনি কিন্তু ডাকছে মাছটা।
350 কইছে।
আয় 350 টাকা, আয় 350 টাকা, আয় 350 টাকা, আয় 60 টাকা, আয় 370 টাকা, 400 টাকা, আয় 400 টাকা, আয় 10 টাকা, আয় 410, আয় 410, আয় 20 টাকা, আয় 420, আয় 450 টাকা, আয় 450 টাকা, আয় 460 টাকা, আয় 70 টাকা, আয় 80 টাকা, আয় 500 টাকা, আয় 500 টাকা, আয় 10 টাকা, আয় 30 টাকা, আয় 550 টাকা, আয় 560, আয় 70, আয় 570 টাকা, 80 টাকা, আয় 580, আয় 600 টাকা, আয় 600, আয় 600 টাকা, আয় 600, আয় 600 টাকা, ধরো।
50, 70, 500, 20, 50, 70 দে। ঘুরে বেড়ে 200 করে রাখো।
600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই চাচাই কিন্তু এই যে দেখেন প্রতিযোগিতা করে কিনলো মাছগুলি, একদম বুড়া হইলে কি বয়স হইলে কি মাছ ঠিকই কিনতে পারছে একদম।
আলাদা
দেখেন
ওই খোরাকি রাম না। আয় 800 টাকা, আয় 800, আয় 800, আয় 800, আয় 800, আয় 900, আয় 900, আয় 900, রাখারাখি নাই গেলাম। আয় 900, আয় 1100, আয় 1100, আয় 1100, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, খোরাকি রাম না গেলাম। আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200,
পাকায় গো একটাও রাখে নাই কো।
আয় 1300 টাকা, আয় পাকায় 1300, আয় পাকায় 1400, আয় পাকায় 1400, আয় পাকায় 1450 টাকা, আয় 1450 টাকা, পাকায় 1450 টাকা, আয় 15 টাকা পাকায়, পাকায় 1500, আয় পাকায় 1500 টাকা, আয় 1600 টাকা পাকায়, পাকায় 1600, আয় 1600 টাকা পাকায়, পাকায় 1600 টাকা, পাকায় 1600 টাকা, আয় 17 টাকা পাকায়, পাকায় 17, আয় পাকায় 17, আয় পাকায় 17, আয় পাকায় 1700 টাকা, আয় পাকায় 1700 টাকা, আয় পাকায় 1700, আয় পাকায় 1700 টাকা, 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 বেশি আয় পাকায় 1700 টাকা, আয় পাকায় 1700 টাকা ভাই কি কও?
1400 টাকা নেওয়া করছে দর্শক।
আয় পাকায় 1700 টাকা, আয় পাকায় 17, আয় পাকায় 17, আয় পাকায় 17, আয় পাকায় 18, আয় পাকায় 1800 টাকা, আয় পাকায় 18, আয় পাকায় 18, আয় পাকায় 18, আয় পাকায় 18, আয় 1900, আয় 1800 টাকা পাকা, পাকায় 1800 টাকা, আয় পাকায় 1800 টাকা রাখুন না ভাই একটাও।
50
পাকা 1850 টাকা, 1850 টাকা পাকা, পাকা 1850, 1850 টাকা পাকা, পাকা 1850 টাকা, 1850 টাকা, 1850, 1850 টাকা, 1850 টাকা পাকা, পাকা 1850 টাকা, 1850 টাকা পাকা, 1850 টাকা পাকা।
150 টাকা বাকি আছে, কে নেবেন?
সবুজ ভাই 2000 পাকা, সবুজ ভাই রাখারাখি না একবার 2000 পাকা আছেন তুই, 2000 পাকা আছেন, 2000 পাকা আছেন, পাকা 2000 আছেন, দুইজন ভাগ করে নিয়ে যান গা। 2000 পাকা আছেন ভাই, 2000 পাকা আছেন, 2000 পাকা আছেন ভাই?
না না না
কি জানবি? দাঁড়া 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 দাঁড়া, একটা ঘন্টা আগে উঠাইলে কটার দাম 2600 টাকা।
2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, একজন পড়েছি
2300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
টাকা দিয়ে নম্বর সব।
ভাইয়া 17।
ভদ্র রেখে দিবেন?
না, কিছু দাম না, কিছু দাম না।
এত ভদ্র নেই, এত ভদ্র
2000,
এত ভালো ভালো না তো।
2000, 2000,
ভদ্র তো উতরাই উতরাই গেছে গা।
2000, 2100।
ধন্যবাদ বলার জন্য।
2100, 2000, 2000। ভাইয়া হালিম ভাই কই গেল? 2000, 2100, 2100, 2100, 2200, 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
2200 টাকা।
ছেলে ভদ্র হয়ে গেছে গা।
2200 টাকা, 2300, 2200 টাকা। কান্দেন।
ভদ্র দায়িত্ব দাও যায়। ছেলে ভদ্র হয়ে গেছে, ভদ্র দায়িত্ব দাও যায়।
2200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।